মেয়েকে দিয়ে নিজের ছোটোবেলার কিছু স্মৃতি আবার মনে পড়ে গেল। আর এই তো ইয়ানার এটা পহেলা বৈশাখ, প্রথম পহেলা বৈশাখ পালন। ইয়ানা তো অনেক খুশি মাটির জিনিসপত্র পেয়ে। আর তার নানা ভাই নানু ইয়ানাকে নিয়ে এই প্রথম মেলাতে ঘুরতে গেল। তো আমরাও প্রায় অনেক বছর পর, দশ বছর পর এই এক নাম্বার গেটের মেলায় গেলাম। কি কি করলাম আজ সবই থাকবে এই ব্লগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই তো আজ ছিল পহেলা বৈশাখ। আমি একদম অনেক লেট করে ফেলছি এই পহেলা বৈশাখের ভিডিও দিতে দিতে, প্রায় এক সপ্তাহ পর আজ আমি পহেলা বৈশাখের ভিডিও দিব। তা আমি তো এই যে সকাল সকাল একদম এখন নয়টার মতো বাজে, আমরা চত্বরে চলে আসছি। আসলে চত্বরে তো সকাল সকালই মেলা বসে, তো এটা সবাই জানে, অনুষ্ঠান হয় আর কি নদীর পাড়ে। তো এই তো দেখতেই পারতেছেন আমি একদমই অল্প অল্প, এত গরম ছিল, গরমের মধ্যে একটু একটু ভিডিও করেছি। আর আমি মানে একটু প্ল্যান ছিল ফুল দিয়ে সাজবো। আর ইয়ানার এটা প্রথম পহেলা বৈশাখ ছিল। আমি এবার চিন্তা করলাম যে না, যাবো ইয়ানাকে নিয়ে। মেলায় যেরকম আম্মার হাত ধরে আব্বার হাত ধরে মেলায় যেতাম, আসলে এখন এই যে মেয়ে আমার হাত ধরে যাবে, এটা আমার খুবই ইচ্ছা ছিল। ইয়ানাকে নিয়ে আমি মেলায় যাব, মেলায় গিয়ে মাটির সব কিছু তাকে আমি একটা একটা করে কিনে দিব। এটার জন্য আসলে আর আরও যাওয়া। আর ভাবলাম যে যাই চত্বরেও দেখে আসি, যেহেতু অনেক বছর পর মেলা পাচ্ছি, এই জন্য ভাবলাম যে না চত্বরে যাই। আর চত্বরে গিয়ে তো আমার অনেক ফ্রেন্ডদের সাথে, বন্ধুদের সাথে দেখা হয়ে গেল, তো তাদের সাথেও আমি ভিডিও করে নিলাম। আর এই যে এখানে ইয়ানার জন্য আমি একটা একটা করে তারপর সব কিছু ইয়ানার জন্য একটা একটা করে আমি নিচ্ছিলাম। ইয়ানাও খুব পছন্দ করছে এইগুলো দেখে, সে খুব মজা পাইছে আর তার খুবই ভালো লাগছে। আর সে এটা নেওয়ার পর একটা একটা করে ভেঙেও ফেলছে অলরেডি, সব শেষ, এখন নাই কিছুই। যাই হোক, আমি তো প্রায় এক এক সপ্তাহ পর এই ভিডিওটা এডিট করে দিচ্ছি। যাই হোক, এই তো ইয়ানার জন্য আমি মাটির জিনিসপত্র কিনে ফেললাম। আমার ওকে নিয়ে একটু ঘোরার প্ল্যান এটাই ছিল আর কি। হয়তো ওর মাটির জিনিসপত্র কেনা শেষ, আমি এখন টাকা দিয়ে দিব। আর এত অল্প, আগে তো আমরা দুই টাকা করে এক টাকা করে বড় পুতুলগুলো, যে আমরা কত যে পুতুল বিয়ে দিছি কি বলবো, এই পুতুলগুলো দুই টাকা করে কিনতাম, এখন দশ টাকা পিস হয়ে গেছে। আর এই তো কেনা শেষ, তারপরে সব কিছু মিলে মাত্র নব্বই টাকা হয়েছে, অনেক কম দাম। তারপরেও যাই হোক, এই তো আমি এখন একদম সবগুলো একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। বেশি দোকান বসেনি এখানে, তো বেশিক্ষণ থাকবে না, দেখা যাবে সকাল সাতটা কি আটটা থেকে শুরু হয়েছে, দশটা এগারোটার মধ্যে, এগারোটার দিকে চলে যাবে, তারপর অন্য জায়গায় হবে। তো পর এটাই যে আমি এখানে এখন একটু খাজা খেলনা নিচ্ছিলাম। দেখা যায় আমি খেলনাটা তেমন একটা খাই না, কিন্তু এই যে খাজা, খাজাটা আমার বেশ পছন্দ, খাজাটা আমার খুব ভালো লাগে। আমি এটা একদম চট্টগ্রামের জন্য নিয়ে নিছি, অনেকটুকু করে এক কেজির মতো নিয়ে নিছি যে আমি বাসায় গিয়ে খাবো।
তো এটা আমি এখানে আধা কেজি এখন নিলাম, তারপর আর কি আমি বাসার জন্য আলাদাভাবে অন্য মেলায় গিয়ে নেই। তো এখানে আমি এগুলোও নিয়ে নিচ্ছিলাম, অনেক ভালো লাগতেছিল মেলায় অনেক দিন পর এরকমভাবে ঘোরাঘুরি। আর আমার মেয়ে শুধু এইখানেই খেলা শুরু করে দিবে তার এই অবস্থা, সে তো খুব খুশি। আর এই যে এখন আরেকটু আমি দেখতেছিলাম, আসলে আমি আশেপাশে আর তেমন কোনো ওই যে এখানে অনুষ্ঠান হচ্ছিল, নাচ গান হচ্ছিল, ওইখানেও যাইনি। শুধু আমি ইয়ানাকে নিয়ে মাটির কিছু জিনিসপত্র একটু ছবি ভিডিও করেই চলে আসছি। আর এখনই এই যে গালের মধ্যে ইয়ানার নববর্ষ আঁকতেছিলাম। আমরা তো আগে ছোটোবেলায় এটা না করলে আমাদের মেলা মেলা মনেই হতো না। আমার আগে গিয়ে আমরা মেলাতে এই গালের মধ্যে আঁকতাম, আর এখন তো আর এইগুলো আমাদের উঠেই গেছে, বাচ্চাদেরই আর কি। আসলে ইয়ানাকে আমি এঁকে দিলাম, তারপর আমার ছোট ভাই ওকেও এঁকে দিলাম নববর্ষ। ইয়ানা এটা এঁকেও খুব খুশি, তার খুবই ভালো লাগতেছিল, তার সব কিছুই নতুন একদম, যেহেতু এটা তার একদমই পহেলা প্রথম আর কি পহেলা বৈশাখ পালন। তো এখন এই তো বাড়িতে চলে যাচ্ছিলাম। আর এই যে ইয়ানা বাসায় এসেই একদম সব কিছু নিয়ে বসছে, নিয়ে একটা একটা করে দেখতেছে আর খেলতেছে। আর এখানে একটা মিস্টেক হয়ে গেছে, ওই মাটির দোকানের যে একটা কলসি নিছিলাম কত বড়, ওইটাই উনাই দেয় নাই প্যাকেট করে, যাই হোক। তো এই যে সব কিছু নিয়ে খেলতেছে, খেলতে খেলতে অবশ্য ওই দিনই দুই একটা ভেঙে ফেলে মাটির জিনিস, যেহেতু মাটির জিনিস আর সে এখন অনেক ছোট, এগুলো তেমনভাবে এখনও বোঝে না। যাই হোক, এটা ছিল আবার একদমই বিকাল দিকে, ওই দিনই আর কি চোদ্দো তারিখ বিকাল দিকে আম্মা আর আব্বা ইয়ানাকে নিয়ে মেলায় যাচ্ছিল। আমাদের বাসার কাছেই, বাসার কাছেই বলতে আমাদের ওইখানে একটা স্কুল আছে, শিকারিকান্দা স্কুল, ওইখানে মেলা হচ্ছিল। তো ওইখানে ইয়ানাকে নিয়ে যাচ্ছে ওরা সবাই, মানে ওর মামা, নানা, নানু আর ইয়ানা। আমাকে টাটা দিচ্ছিল, অনেক টাটা দিচ্ছিল আর বলতেছিল তুমি বাসায় চলে যাও, বাসায় চলে যাও। আর এই জামাতে কিন্তু ইয়ানাকে অনেক সুন্দর লাগতেছিল। আসলে এই জামাটা আমি একদমই পছন্দ করছিলাম না যখন ইয়ানার আব্বু কিনতেছিল, আমার অপছন্দে কেনা হয়েছিল, কিন্তু এটাই অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, অনেক কিউট লাগতেছে এই জামাতেই। তো এই যে ইয়ানা একদম আমাকে শুধু, তো এই যে সে একদম আমাকে টাটা দিয়ে বলতেছে তুমি বাসায় চলে যাও। আমি ভাবছি যে কি জানি কান্না করে কিনা, কিন্তু করে না। আর আমার একটা <laughs> এই তো এখন সন্ধ্যার সময় একদম চলে আসছে ইয়ানা ঘুমের মধ্যে। আর ঘুমের জন্য আমি আব্বাকে বলতেছিলাম যে যাও দেখো ইয়ানা কতটুক জ্বালায় বাইরে গিয়ে, কিন্তু ওনাকে একটুও জ্বালায় নাই, একটুও ডিস্টার্ব করে নাই, কিছুই নিতেও চায় নাই। তা আমি অবাক হলাম আসলে ও তো বাহিরে গেলে ওর আব্বুর সাথে গেলে বেশি করে অনেক জ্বালায় বা অনেক বায়না ধরে এরকম এটা নিব এটা নিব, কিন্তু এইবার ও নাকি আমার আব্বাই বলতেছিল তোমরা মিথ্যা কথা বলো, ও কি সুন্দর কিছু নিজে চায় না, আরও জোর করে আব্বা দিতেছিল। ও শুধু এই যে একটা পুতুল আর একটা গাড়ি নিয়ে চলে আসছে। যাই হোক, এটা ছিল আবার আমার একদম এটা দুই দিনের ব্লগ একসাথে। এটা ছিল পনেরো তারিখে, এটা পনেরো তারিখ আমি আর প্রভা চলে যাচ্ছিলাম ওই যে আমাদের এক নাম্বার গেট পহেলা বৈশাখ, ওইখানেও মেলা হচ্ছে। আর এই মেলাটা একদম চোদ্দো বারো বছর, দশ বারো বছর হবে, এগারো বা দশ বছর এরপর হচ্ছে।
তো তার জন্য ভাবলাম যে না একবার দেখে আসি, যেহেতু আমি আছি, আর একটু মানে দেখে আসি যে কেমন জমলো। মানুষ অনেক হইছে কিন্তু দোকান তেমন ছিল না, দোকানপাট। আর আমিও একদম সন্ধ্যার দিকে গেছি যখন সবাইকে বের করে দিতেছিল। আর আমার ফ্রেন্ড কয়েকটা এখানে ওরা জানি না কি করতেছিল, দেখাশোনা করতেছিল আর কি। ওদের সাথেও দেখা হলো, ওদের সাথেও একটু ভিডিও করে নিলাম। আর ওদের সাথে অনেকক্ষণ দাঁড়িয়ে গল্প করলাম, করে তারপর আমরা আবার চলে যাচ্ছিলাম। আর এই যে ওই যে ও এখানে কাজ করতেছিল, ওর সাথে এখানে দেখা হলো, কাজ করতেছিল বলে এখানে আর কি দেখাশোনা করতেছিল, কোনো ঝামেলা যেন না হয়। তো এখানে আমরা মানে মেলাটা একটু দেখে, বেশি ভিতরেও যাইনি, শুধু একটু দেখে আমরা চলে আসছি। তো চোখের দেখাটা আর কি দেখলাম, চলে এই সুগার আসে আবার চলে আসলাম। এখানে একটু হালকা কিছু খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। তা আজ এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পেজ, আমার প্রোফাইলের পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।